নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা হচ্ছে দিদি আর ভাইয়ের সম্পর্ক নিয়ে কথা বলবো। তোমরা কি ভাবছো পাতানো দিদি? একদমই না। পাতানো জিনিসটাকে আমি খুব একটা মানি না, আমার পছন্দও না। তার জন্য পাতানো দিদিকে নিয়ে, তার সঙ্গে ভাইকে নিয়ে আমি কোনো কথাই বলবো না। এখানে আমি বলবো যে নিজের রক্তের সম্পর্ক দিদি আর তার ভাইকে নিয়ে কথা বলবো। তো সত্যিই আমরা যারা অনেক দিন ধরে এদের ভিডিও, মানে একদম ধরতে গেলে পুরো প্রথম থেকে ভিডিও দেখছি, আমি তো দেখেছি এদের পুরো নতুন যেই চ্যানেল সেই চ্যানেল থেকেই আমি ভিডিও এদের দেখেছি। যে পুরনো যেই চ্যানেল ছিল সেই চ্যানেল থেকে আমি এদের ভিডিও দেখেছি, পুরোপুরি ফলো করতাম, পুরোপুরি ফলো করতাম, ভালো লাগতো, খারাপ লাগতো না। অবশ্যই সেটা হচ্ছে তার দিদি যে আছে, খুব ফেমাস একদম যে ইউটিউবার আছে, তাকে দেখেই তারপরে এদের চ্যানেলটা আমি দেখা শুরু করেছিলাম। তো সেই থেকেই এদের সঙ্গে মানে এই ইউটিউবের মাধ্যমে পরিচয়। তারপরে যেই যেই ব্যাপারগুলো এসেছে ইউটিউব দেখতে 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 দেখতে, মানে বলতে গেলে ফ্যামিলি controversy এরাই প্রথম নিয়ে আসে, এরাই। আর এরা বলতে কিন্তু এর দিদি প্রথম নিয়ে এসছে ফ্যামিলি controversy ইউটিউবে। তারপরে তো যে ভাই আর ভাইয়ের স্ত্রী সে এনেছে। এখানে ভাই যতটা দোষী ছিল তার থেকেও বেশি কিন্তু ছিল ভাইয়ের স্ত্রী। আজকে আমি একদম নিরপেক্ষ হয়ে ভিডিওটা করার চেষ্টা করব। এদেরকে আমি যতটা দেখেছি, এদের ফ্যামিলি সম্বন্ধে যতটা দেখেছি, দেখে আমার মনে হয়েছে এদের কারোরই সেই রকম কিন্তু যে বন্ডিং বা একটা ভালোবাসা আত্মীয় স্বজনের সঙ্গে, নিজের লোকের সঙ্গে, সেই জিনিসটা এদের কারোর মধ্যেই নেই। এটা আমার মনে হয় এদের একটা রক্তেরই কোনো প্রবলেম হবে, ব্লাডের কোনো একটা প্রবলেম হবে। আমরা যারা আমাদের যারা যে রিলেশনগুলো আছে তাদের যেই সম্পর্কগুলো সেইগুলো একদম অন্যরকম। সেইগুলো যখন দেখি আর এদের সম্পর্ক যখন দেখি তখন দেখি যে না, একদমই আলাদা। হয়তো এরা ইউটিউব করে বলে তার জন্য করে বলে এদের সম্পর্কটা এইরকম জটিল নাকি, মানে আমি এটা বুঝতে পারি না যে এটা কেন, কিসের জন্য এইরকম হয়। দিদার বাড়িতে বেড়াতে গেলে দিদার মুখটা হারিয়ে হয়ে থাকে, দিদা এমনকি তার মায়ের মানে নিজের সন্তানের সঙ্গেও কথা বলে না, নাতির সঙ্গেও ঠিক করে কথা বলে না, নাতির যে বাচ্চা তার সঙ্গেও ঠিক করে হেসে খেলে কথা বলে না, এটা দেখেছি। দুই বোনের সঙ্গে প্রবলেম, দুই বোনের সঙ্গে কখনোই মানে হাসি খুশিভাবে গল্প আড্ডা এগুলো দেখতে পাবে না। ভাই বোনের সঙ্গে প্রবলেম, যতটুকু ছিল সেইটুকুনি শুধু স্বার্থের সম্পর্ক ছিল, শুধুমাত্র স্বার্থের সম্পর্ক ছিল। স্বার্থ যখন শেষ হয়ে গেছে তখন সম্পর্কগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেছে। সত্যিই অবাক হই, এদের সম্পর্কগুলো কি এতটাই ঠুনকো, এতটাই স্বার্থের সম্পর্ক? অনেক আগে যেই ঘটনাটা ঘটেছিল সবাই, আজকে আমি কারো হয়ে বলবো না, কিন্তু সত্যি যেটা আমি দেখেছি, যেটা আমি উপলব্ধি করেছি, সেই কথাগুলোই কিন্তু আমি বলবো। হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো লাগবেও না। এর আগে 3 বছর আগে যে ঘটনাটা ঘটেছিল, ইউটিউবে প্রথম নিয়ে এসেছিল, ওই বড় যে ইউটিউবার দিদি আছে সেই নিয়ে এসেছিল। তখন তো আমরা বুঝতে পেরেছিলাম যে না, ওই চ্যানেলটা এদের চ্যানেল না, ওই চ্যানেলটা ছিল ওদের, এরা ছিল ওখানকার কর্মচারী, টাকা দিয়ে বেতন দিয়ে রাখা হয়েছিল। সেটা শুনে কিন্তু অবাকই হয়েছিলাম, কেননা একটা চ্যানেল যে খেটে খুটে করছে, ভিডিও করছে, আপলোড করা কতটুকুই আর ব্যাপার, তার আগে কিন্তু খেটে খুটে ভিডিও, সারাদিনের ভিডিওটা এক জায়গায় করা, সেটা হচ্ছে অনেক বড় ব্যাপার। যখন জানতে পারলাম যে এই ভিডিওটা, এই চ্যানেলটা ওদেরই না, তখন কিন্তু আমরা সবাই একটু শকড হয়েছিলাম যে যেই চ্যানেল থেকে এত এত টাকা উপার্জন হয়, সেখানে মাত্র ওই 10,000, পরে আরও শুনেছিলাম 5,000 বাড়িয়ে দিয়েছে, এইরকম টাকা দিয়ে রাখা হয়েছে। নিজেরই লাইফস্টাইল দেখানো হচ্ছে, অথচ কিনা দিচ্ছে ওই কটা টাকা, আর তারা অত অত টাকা নিচ্ছে। আর তখন কিন্তু এই ছেলেটির যে ভাইয়ের যে বউটি শেষের দিকে একদম ভরা মাসে প্রেগনেন্ট ছিল, তাকে দেখেছি ভরা মাসের প্রেগনেন্সি নিয়েও সে ব্লগিং করতো এবং সেটা দেখানো হতো। তখন অনেকবার ওকে কমেন্ট করেও বলেছি যে এইভাবে এটা করো না, ওইভাবে ওটা করো না, কেননা ওকে একটা বাচ্চা মেয়ে ছিল, দেখতে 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 না কোথায় যেন একদম হারিয়ে গেছিলাম, ওকে দেখতে দেখতে কোথায় একদম হারিয়ে গেছিলাম, কি জানি ওর সঙ্গে কোনো একটা কানেকশন তৈরি হয়ে গেছিল। এখনকার যে ও, সত্যিই ভাবতে পারি না যে এই মেয়েটা আর সেই মেয়েটা কি একই। খুব কষ্ট হয় ভাবতে, ভীষণ কষ্ট হয়। অনেকেই বলবে যে তাহলে ওরা কেন করেছিল, যে মানে তার দিদির কাছে কেন তারা রাজি হয়েছিল যে টাকার বিনিময়ে এটা করতে। তখন কিন্তু ইউটিউবের যে একটা কনসেপ্ট, এই ইউটিউব কনসেপ্টটাই অনেকে জানতো না। ইউটিউব দিয়ে এত এত টাকা রোজগার হয়, কিভাবে টাকা মানে ইউটিউবে আপলোড করতে হয়, কিভাবে কি করতে হয়, অনেকেই জানতো না তখন। যদি জানতো, আজকে এমন অনেকে আছে যারা অনেক ভালো ব্লগ করে, তারাও কিন্তু তখন যদি শুরু করতে দাঁড়িয়ে যেত এইরকমই। আর এই যে ভাইটি ছিল, সে তখন সত্যিই ভীষণই, আজকে যেরকম আজকের মতন একদমই কিন্তু ছিল না। তখনকার ভিডিও দেখেছি তো, একদম কিন্তু সিধে সাদাই ছেলে ছিল তখন, যখন ওকে দেখেছি প্রথম। সিসিটিভি লাগানোর একটা কোম্পানিতে কাজ করতো।
তারপরে তাকে বলা হয়েছিল কাজটা ছেড়ে দিতে, ওর কোম্পানিতে কাজ দেবে। তারপরে তো সেই সব ব্যাঙ্গালোরে গিয়ে কি কি হলো সেটা তো আমরা সবাই বহুবার জেনেছি, বহুবার শুনেছি। পুরোনো ভিডিওগুলো দেখলে, মানে তার দিদির পুরোনো ভিডিওগুলোতে গিয়ে তোমরা যদি দেখো, এ যখন ভাই যখন ওই বাড়িতে যেত, ভাইকে কিভাবে ট্রিট করা হতো, তখন কিন্তু ওর যে কটা তোমরা ভিডিও ক্লিপ দেখবে ওখানে, কখনো কিন্তু মাথা তুলে তাকানো তোমরা দেখতে পাবে না। মানে এতটাই এদেরকে হয়তো ভয় পেত না সম্মান না কিসের জন্য আমি জানি না। পরে শুরু হলো এইরকম এদের এই বাচ্চাটা আসার পরে এই ধরনের এইরকম controversy. অনেকেরই মনে প্রশ্ন যে কেন, কি কারণে ওই চ্যানেলটা বন্ধ করে দেওয়া হলো। পাশাপাশি তখন তারা আরেকটা চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করেছিল। ওই চ্যানেলটায় রীতিমতন ভিউজ হতে আরম্ভ করেছিল। তখন এই দিদির মনে হলো যে ওই চ্যানেলে যদি একই জিনিস দেখে, একই লাইফস্টাইল দেখে, এই চ্যানেল থেকে তাহলে ভিউজ হবে না। মানে ও যেই চ্যানেলটা ওর কোম্পানি থেকে ও যে চ্যানেলটা চালাচ্ছে সেই চ্যানেলটায় ভিউজ হবে না। তখন ও ওই চ্যানেলটাকে বন্ধ করে দেওয়ার প্ল্যান করলো। তখনও ভাবলো যে এই চ্যানেলটাকে তাহলে এখন বন্ধ করে দেওয়া যাক, কেননা একই জিনিস যখন দেখাচ্ছে তখন এই চ্যানেলটা রেখে লাভ কি। কিন্তু এরা ভিডিও দিচ্ছিল দিচ্ছিল, কিন্তু এদের কথা ছিল, মানে দিদির কথা ছিল যে রোজ ভিডিও দিচ্ছে না, সপ্তাহে দুদিন তিন দিন চার দিন ভিডিও দিচ্ছে বা তারও কম। কিন্তু ওদের যে চ্যানেলটা, এই ভাইদের যে চ্যানেলটা, সেই চ্যানেলটায় রোজ ভিডিও দিচ্ছে, ওর চ্যানেলটায় রোজ ওরা ভিডিও পাঠাচ্ছে না, মেল করে বোধহয় ভিডিও পাঠাতো বা কিছু। তখন এই দিদির হয়ে গেল একটা রাগ বলতে পারো, একটা অভিমান বলতে পারো, কেননা অটোমেটিক সেখানে টাকাটা আসা বন্ধ হতে আরম্ভ করলো, কমতে আরম্ভ করলো, বন্ধ না কমতে আরম্ভ করলো। তখন থেকে কিন্তু এদের একটা রাগ জন্মাতে আরম্ভ করলো দিদির, যে আমি সব শেখালাম, এ করলাম, এখন আমার চ্যানেলে এই ভিডিও তোমরা দিচ্ছ না। তাই সেই চ্যানেলটা এ বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করলো। এবং এরা তখন বললো যে তোমরা ওই চ্যানেলটা বন্ধ করো না, কেননা তখন ওখানে বোধহয় 2 লাখের মতন সাবস্ক্রাইবার হয়ে গেছিল, বাচ্চাটা তখন সবে হয়েছে। তখন দিদি বলল আমি আমার কোম্পানিতে রাখবো না এটা, তোমরা যদি এই ভিডিওগুলো নেওয়ার হয় তোমরা নিয়ে নাও, ডাউনলোড করে নিয়ে নাও, আমরা রাখবো না। এই থেকে কিন্তু এদের যেই একটা কি বলবো হিংসা, হিংসা থেকে রাগ, রাগ থেকে একটা রিভেঞ্জের একটা ব্যাপার, সেইটা চলে আসলো। কে কাকে কতটা ছোট দেখাবে, কে কাকে কতটা টেনে নামাবে, এই ব্যাপারটা। যদিও এইগুলো ভেতরে ভেতরে ছিল, কিন্তু এই যে 8 মাস আগে যেই ব্যাপারটা হলো, সেই ব্যাপারটা হচ্ছে একটা তুষের আগুনের মতন, এখানে দিক দিক করে যে তুষের আগুনটা জ্বলছিল সেইটা আবার প্রকাশ পেল। এই দিদি যে লাইভ করে যেই ঘটনাটা বলল তার দিদা মারা যাওয়ার পরে, সেইটা দিদির উদ্দেশ্যে আমার একটাই কথা, দিদি সে তো বড়, সে তো বড়, ভাই যতই অন্যায় করুক ভাইকে কি ক্ষমা করে দেওয়া যায় না? ভাইকে কি ক্ষমা করে দেওয়া যায় না? সব কিছু কি সোশ্যাল মিডিয়ায় আছে বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বলতে হবে? সেটা আলাদাভাবে ভাইকে শাসন করা যায় না? সে তো দিদি, যতই একসঙ্গে বড় না হোক সে তো দিদি। যদি তার খারাপ লাগতো, সামনে যখন পেয়েছিল, যখন ওই দিদার কাজে গেছিল, সামনে দাঁড়িয়ে দুটো চড় থাপ্পড় মারতো, দুটো বকা দিত, সব ঠিক হয়ে যেত, সমস্তটাই ঠিক হয়ে যেত। কিন্তু এরা ঠিক করবে না। এদের মধ্যে এতটাই ইগোর প্রবলেম, এদের মধ্যে এতটাই রিভেঞ্জের একটা প্রবণতা। এইদিকে আবার ভাইয়ের কথাও বলি, দিদির কথা যখন বললাম ভাইয়ের কথা না বললে তো হবে না। সামনাসামনি যখন দিদিকে দেখলে, দেখেছো কিনা আমি জানি না, গেছিলে তো, দিদিকে গিয়ে যত রাগ আছে, যত যা কিছু আছে, সব কি সামনাসামনি করা যেত না? একটু ক্ষমাকে চেয়ে নেওয়া যেত না যে যা হয়েছে ভুল হয়েছে, তখন বুদ্ধি কম ছিল, যা করেছি ভুল করেছি, ক্ষমা করে দাও, বলা যেত না? কিন্তু বলবে না, বলবে না। মা, মা, সেই মা, একবার আপনি যদি মেয়ের কাছে গিয়ে দাঁড়াতেন, মেয়ের সঙ্গে একটু ঝগড়াই করতেন, ঝগড়াই করতেন, আপনি তো মা। বহু লোকে বহু কথা বলে, বলুক, কার মুখ বন্ধ করবেন? বন্ধ তো করতে পারবেন না। আপনি তো জানেন আপনি কি পরিস্থিতিতে আপনার সন্তানকে আপনার কাছে রাখতে পারেননি, তখন কোন পরিস্থিতিতে রাখতে পারেননি। হাজার মানুষ হাজার কথা বলবে, আপনি তো কারো মুখ বন্ধ করতে পারবেন না। আপনার একটা ভুল হয়েছিল, আপনার বাড়িতে যখন ওই পাতানো যে ভাইয়ের দিদি গেল, হয়তো আপনি না বুঝতে পেরে এমন কিছু কথা তার ভিডিওতে, তার ক্যামেরাতে বলে দিয়েছেন, সেটা আপনার একটা ভুল হয়েছে। না হলে আমার মনে হয় এই পরিস্থিতিতে আপনাদের সম্পর্কটা অনেকটাই ভালো হতো, আর এই এতটা তিক্ততার মধ্যে আসতো না সম্পর্কটা। হয়তো সেই জিনিসটা আপনি না বুঝেই করে ফেলেছেন। আপনার মনে রাগ ছিল, আপনার মনে দুঃখ ছিল, আপনার মনে কষ্ট ছিল, সেই কষ্টগুলো বলে ফেলেছেন। আর এমন একজন মানুষের কাছে আপনি বলেছেন, সেখানে বলা মানে সারা জগৎ জানা।
আপনি যদি তার থেকে একটা কি বলবো, মানে ভগবানের কাছে বসেও যদি আপনি বলতেন তবুও একটা কথা ছিল, তার কানে যেত কথাগুলো, তার মধ্যেই থাকতো, সে যা ভালো মন্দ যা করতো করতো। কিন্তু আপনি আপনার মনের দুঃখের কষ্টটা ভাগ করার জন্য, হালকা হওয়ার জন্য এমন একজন মানুষের কাছে কথাগুলো বললেন, তারপরে তো সবাই জানে সেটার থেকে আরো জিনিসটা বেশি বেড়ে গেল, আরো অনেক বেশি বেড়ে গেল। আজকে যে কথাগুলো শুনতে পাচ্ছি যে ওই দিদি হেল্প করেছে তার স্ত্রীকে, ভাইয়ের স্ত্রীকে টাকা পয়সা দিয়ে, এই দিয়ে ওই দিয়ে, অবিশ্বাসের কিচ্ছু নেই, নিশ্চয়ই তাদের কাছে প্রমাণ আছে কিছু, তার জন্যই এই কথা বলেছে। কেননা ওই দিদি মানুষটিও খুব একটা যে ভালো মানুষ তা কিন্তু না, দিদি মানুষটিও খুব একটা ভালো মানুষ তা না। যদি ভালো হতো এই বিপদের সময় তার ভাইয়ের পাশে এসে অন্তত একবার দাঁড়াতো, অন্তত একবার দাঁড়াতো। এতটা রিভেঞ্জফুল মেন্টালিটির যদি কেউ হয়ে থাকে তাহলে আর কিচ্ছু বলার নেই। কেননা আমরা অনেক প্রথম থেকে দেখি তো, অনেকটাই জানি, অনেকটাই দেখেছি। ক্যামেরার সামনে নাটক করলেও নাটকের ফাঁকে ফাঁকে অনেক কিছু বোঝা যায়। তবে আরেকটা জিনিস যেটা উঠে এসছে এই দিদির ব্যাপারে, কোনো একজনের সঙ্গে কোনো সম্পর্ক কে নিয়ে বলা হচ্ছে, ওই জিনিসটাকে সেটা কিন্তু মানার মতো না। সেই জিনিসটাকে আমি অতটা বিশ্বাস করি না, কেননা তার কোনো প্রমাণ যেহেতু নেই, সেই জিনিসটা আমি অতটা বিশ্বাস করি না। এবার আমি বলছি ভাইকে, দেখো যারা controversy ক্রিয়েটার তাদের ভিউসের জন্য তারা বলবেই, তারা বলবেই, কিচ্ছু করার নেই। যখন যেখানে যাকে ছোট দেখানোর হবে দেখিয়ে সেখানে ভিউজ বাড়ানো বা কিছু এইরকম ব্যাপার থাকবে, বলবেই। কিন্তু তুমি কেন, তুমি তো ভাই, তুমি কেন, তোমার যদি কিছু বলার হয় দিদির প্রতি তোমার যে রাগ আছে, অভিমান আছে, দুঃখ আছে, কষ্ট আছে, কারো কাছ থেকে একটা ফোন নাম্বার জোগাড় করতে, না হয় তুমি তোমার যে মামাবাড়ির পাড়া আছে সেখানে চলে যাও, তাদের প্রতিও যে রাগ আছে তাদের সঙ্গে ঝেড়ে চুটিয়ে ঝগড়া করে এসো, চুটিয়ে ঝগড়া করে আসো। মাকে নিয়ে যাও, মাও গিয়ে চুটিয়ে ঝগড়া করে আসো, যা মনে আছে সমস্তটাই বলে আসো। মনের মধ্যে রাখলে সেই জিনিসটা জমতে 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 এতটা বাজে আকার নেবে, তখন যেই জিনিসটা বেরোবে সেটা কিন্তু ভালো না। তো তোমরা যদি এইটা করতে যে সামনাসামনি ব্যাপারটা তোমরা কথা বলে ঝগড়া করে ঝাঁটি করে একটা কোনো সলিউশনে আসতে, ব্যাপারটা কিন্তু ভালো হতো। সোশ্যাল মিডিয়ায় তোমাদের সব কিছু আনতে কেন হবে? দিদিকেও কোনো বার্তা দিতে গেলে তোমরা সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দাও, দিদিরও যদি ভাইকে বার্তা দেওয়ার হয় সেটাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে হচ্ছে। এগুলো কি হচ্ছে? এতটা নেগেটিভিটি না নেওয়া যায় না, জানো তো। প্রত্যেক তোমাদের যে সম্পর্কগুলো, এগুলো আমাদেরও ঘরে এরকম সম্পর্ক আছে, আমাদেরও অনেকের অনেক রকম প্রবলেম থাকে, তাও আমরা কিন্তু যখন আপদ বিপদ হয় টাকা পয়সা দিয়ে না পারলেও তার পাশে অন্তত মানে কি বলবো, ম্যান পাওয়ার বলেও তো একটা কথা থাকে, সেই রকম হলেও তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি যে না, পাশে আমার নিজের কেউ আছে, এইরকম কিছু। কিন্তু তোমরা টাকা পয়সার জন্য নিজেরাই নিজেদেরকে ছিঁড়ে কুটে খাচ্ছ। খুবই এটা জঘন্য একটা ব্যাপার লাগছে, এতটা নেগেটিভিটি আর ভাল লাগছে না। অন্তত তোমার তো একটু ক্যামেরার সামনে এসে বলা উচিত যে যতই হোক ও তো আমার নিজের দিদি, নিজের রক্তের সম্পর্ক, তো তোমাদের যা বলার আছে বলো, কিন্তু এতটা ছোট করেও বলো না, এতটা নোংরা দেখিয়েও বলো না। কেননা তাকে যদি নোংরা বলা হয়, তোমার গায়েও কিছুটা হলেও কাদা কিন্তু লাগবে, তোমার গায়ে, তোমার মায়ের গায়ে কাদা কিন্তু লাগবে। তোমরা কিন্তু ওই মায়ের গর্ভ থেকে জন্মানো সন্তান, এটা ভুলো না। যেই অস্বীকার করুক, তোমার দিদিও যদি অস্বীকার করে, এটাও উপরওয়ালা ঠিক করে রেখেছিল, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই, কোনো জায়গাই নেই। আর আজকে শুনেছিলাম যে তোমার বাবা মানে মেসোমশাই একটা ভিডিও নিয়ে আসবে, মেসোমশাইয়ের কিছু কথা বলার আছে। যেটা বুঝলাম যে তারও সন্তান, তার সন্তানকে এগুলো বলা হচ্ছে, তার ভালো লাগছে না, এই ধরনেরই কিছু একটা বার্তা উনি নিয়ে আসবে, এরকম কিছু বলেছিলে, কিন্তু কোথায় দেখলাম না, সেরকম ভিডিও কিছু আসলো না। যদি